এবার নতুন ধারাবাহিকে ফিরছে Adrit Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সকলেই অষ্টমী সিরিয়ালের প্রোমো দেখেছেন আর সকলেই জানেন যে এই ধারাবাহিকের জন্য কোপ পড়তে পারে মিলি ধারাবাহিকের উপর। মাত্র ৬ মাসেই নাকি বন্ধ হচ্ছে এই ধারাবাহিক। শুধু মিলি নয়, শোনা যাচ্ছে নতুন ধারাবাহিকের জন্য কপাল পড়তে পারে আরও এক ধারাবাহিক। এই ধারাবাহিকের জন্য নিজের জায়গা ছেড়ে দিতে হতে পারে কার কাছে কই মনের কথাকে। খুব সম্ভবত মানালিদের অভিনীত ধারাবাহিকের সময় পরিবর্তন হতে চলেছে খুব শীঘ্রই। তবে ভক্তদের জন্য আরও একটা সুখবর রয়েছে। এবার মিঠাই অভিনেতা Adrit Roy খুব শীঘ্রই ফিরছে নতুন ধারাবাহিকের মাধ্যমে। এবার অষ্টমী ধারাবাহিকের পর নতুন ধারাবাহিক হিসেবে সিদ্ধার্থ মানে অভিনেতা আদৃত রয়ের নতুন ধারাবাহিক আনছে চ্যানেল কর্তৃপক্ষ। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য? তোমরা কে কে খুশি হয়েছ আদৃতের নতুন ধারাবাহিক আসবে বলে? কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।